সদ্য তৃণমূলে যোগ দেওয়া রফিকুল ইসলাম টিএমসি নামের পেজ থেকে বিস্ফোরক পোস্ট করেছেন। তিনি ঠিক এখন ঘড়ি কাটাতে 12টা 6, ঠিক 1 ঘন্টা আগে তিনি লিখেছেন বিস্ফোরক অভিযোগ একেবারে। কার্যত তৃণমূল এবং তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধেই তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন, যা আপনাদের হতবাক করবে। ঠিক তিনি কি লিখেছেন আমি আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। তিনি লিখেছেন, আমি মার্ডার হয়ে যেতাম। বিগত 19 তারিখ তৃণমূলের এক চিটিংবাজ নেতা ওদুদ মোল্লা আইএসএফদের কিছু ছেলেকে সঙ্গে নিয়ে আমার উপর হামলার জন্য আমার কনস্ট্রাকশন সাইটে যায় এবং আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আমার কোনো এক কর্মী মারফত খবরটা আমি পাই 2 মিনিট আগে। যদি ওই টাইমে আমি একটু গা ঢাকা না দিতাম তাহলে আমার অবস্থা স্বর্গীয় রাজ্জাক খানের মতো হতো। কার কথা মতো এই হামলা চালিয়েছিল ওদুদ তা আমি সব জানি। আমি বাপি, আমার গুরুদেব স্বর্গীয় তৃণমূল নেতা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় সৌমেন মিত্র মহাশয়, তার নীতি আদর্শিত একজন নেতা আমি, যার দ্বারা এই চক্রান্ত। যদি আমি মার্ডার হয়ে যেতাম বা খুন হয়ে যেতাম তাহলে রাজ্জাক খানের মতো কিছু তৃণমূলের লোকজন ও কিছু আইএসএফ এর লোকজন জেলে যেত, শুরু হয়ে যেত একটা মহানাটক। সুতরাং আমি খুন হওয়ার জন্য রাজনীতিতে আসিনি। জীবন দেওয়ার মালিক উপর আল্লাহ, নেওয়ার মালিক উপর আল্লাহ। আমি বাপি এখন সদাশিবের রোল পাঠ করছি। এরপর হাতিম তাই হিন্দি ফিল্মের ভিলেন অমরেশ পুরীর পাঠ করব, যার আত্মাটা ছিল টিয়া পাখির মতো, টিয়া পাখির মধ্যে। তারপর পাঠ করব বালি বড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো এক ছবলেই ছবি। বেশি লাফালাফি করলে বা কোনো গেম প্ল্যান করলে তুমি যে বেদে বিধানসভার মাল, তোমাকে সেই বিধানসভায় পাঠিয়ে দেব। আমাকে রাজনীতিতে ঢোকানোটাও খুব কঠিন ছিল তৃণমূলে, আর আমাকে বার করাটা হলো খুব কঠিন। খুব গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট। ভাঙড় বিধানসভার 298টা বুথ আছে, প্রত্যেকটা বুথে যদি 10টা করে আমার অ্যাক্টিভ লোক থাকতে আমার আছে। আমি যেদিকে ছাতা ধরবো সেদিকে গেম হবে, কথাটা মাথায় রাখবেন আপনি। আপনার যদি সেই সৎ সাহস থাকে একটাবার ডাইরেক্ট আমাকে ফোন করে বলবেন, তোর লোকজনের সঙ্গে আমি একটু মারপিট করতে চাই, দুদিন আগে আমাকে জানাবেন, আপনার ব্যবস্থা আমি নিজেই করে দেবো। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। তৃণমূল দলটা আপনার বাপের পৈতৃক সম্পত্তি না যে আপনি যা খুশি তাই করবেন। মনে রাখবেন, এটা কিন্তু ভাঙড়, আপনাকে তুলতেও পারি, ছুঁড়ে ফেলে দিতেও পারি। আমার নাম বাপি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নতুন সকাল এবং আমি আপনাদের বন্ধু সাদ্দাম হোসেন মিদ্দে, একেবারে প্রাক্তন কংগ্রেস নেতা, সদ্য সওকাত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেওয়া রফিকুল ইসলাম টিএমসি নামের একটি ফেসবুক পেজ, আমরা জানি না এটি তার নিজের লেখা কিনা বা নিজের পেজ কিনা বা পেজটি হ্যাক হয়েছে কিনা। পরবর্তীতে আমরা যা তথ্য পাবো তা সবই আপনাদের জানাবো। আপাতত তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন যা আপনাদের হতবাক করবে। তিনি তৃণমূলের হয়ে যেভাবে ব্যাট চালাচ্ছিলেন এবং আইএসএফ এর বিরুদ্ধে যেভাবে তোপ রাখছিলেন, মহিলা কর্মীকে তিনি গালাগালি দিচ্ছিলেন, ব্যবসায়ীকে গালাগালি দিচ্ছিলেন, মস্করা করে মজা করে ভাঙড়ের বিভিন্ন লোক ফেসবুকে লেখালেখি করছিলেন যে বিখ্যাত তৃণমূলের খ্রিস্টি নেতা, সেই খ্রিস্টি নেতা খ্যাত তিনি একেবারে এই গভীর রাত্রে রাত যখন 12:10, তার ঠিক 1 ঘন্টা আগে পোস্ট করা, এবং তিনি বেশ কয়েকজনকে 13-14 জনকে ট্যাগ করেছেন। একেবারে বিস্ফোরক অভিযোগ। এটি হ্যাক হয়ে গেছে নাকি তিনি নিজে লিখেছেন জানি না। তিনি প্রয়াত কংগ্রেস নেতা এবং তৃণমূলেরও নেতা ছিলেন সৌমেন মিত্রের সঙ্গে বিভিন্ন ছবি এবং বিভিন্ন সামাজিক কাজের ছবি তিনি পোস্ট করেছেন। পোস্ট করে তিনি এই বিস্ফোরক অভিযোগ করেছেন। প্রিয় দর্শক, একেবারে যা আপনাদেরকে হতবাক করবে, একেবারে হতবাক করা তিনি পোস্ট করেছেন। প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্দে। অন্য কোনো খবর নিয়ে আসার আগে ততক্ষণে আপনারা সুস্থ সুন্দর সতেজ আর নিরাপদ থাকবেন, ভালো থাকবেন, ভালো, খুব ভালো। আপাতত বিদায়। আসুন এ বিষয়ে তৃণমূল নেতা অদূত মোল্লা নতুন সকালকে ঠিক কি বলেছেন তার প্রতিক্রিয়া শোনাবো। কর্মাধ্যক্ষ সাহেব, আমি সাদ্দাম হোসেন মিদ্দে বলছি। হ্যালো,
হ্যাঁ শুনলে।
বলছি রফিকুল ইসলাম টিএমসি বলে একটা পেজ থেকে বিস্ফোরক একটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি, সেখানে আপনার নাম ধরে এবং আকার ইঙ্গিতে সওকাত মোল্লা সাহেবকে বুঝিয়ে উনি একটা পোস্ট করেছেন এবং খুন হয়ে যেতে পারতেন 19 তারিখে ইত্যাদি একটা এরকম বিস্ফোরক অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ
তো কি বলবেন এই বিষয়ে, বা আপনি দেখেছেন কি না পোস্টটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিষয়ে হ্যাঁ আমি দেখেছি, আমি পোস্টটা ইতিমধ্যে দেখেছি। বিষয়টা হচ্ছে ও কয়েকদিন আগে একটা ওই সবজিওয়ালার কাছ থেকে টাকা খাওয়ার বিষয় নিয়ে, যেহেতু সবজিওয়ালাটা আমার বুথে বাড়ি, সেই জন্যে ও আকার ইঙ্গিতে, ও আমাদের আকার ইঙ্গিতে আমাদের নাম ধরে ধরে আমাদেরকে গালিগালাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি বুঝতে পারি কেন গালিগালাজ করেছিল, এবং তার সঙ্গে পড়ে আমার মা তুলে গালাগালিটা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জন্যে আমি রফিকুল, আমার বংশপালা যারা আছে তারা জিনিসটা যে কেন তোকে গালাগালি করলো, তা চলো ওকে ওর কাছে শুনবো আমরা।
হুম হুম হুম,
তারপরে আমরা গিয়েছিলাম ওর কোথায় থাকে একটা, সেখানে গিয়েছিলাম, ছিল না, কেউ বললো শ্বশুর বাড়িতে আছে, তো আমরা গিয়েছিলাম শ্বশুর বাড়ি।
আচ্ছা
ছুটে পালিয়ে যায়।
আচ্ছা
তো তারপরে জানি না কেন পালিয়ে গিয়েছিল, আমরা জাস্ট জানতে গিয়েছিলাম যে আমাদের তুমি গালাগালি করছো কেন।
আচ্ছা
তো তারপর থেকে এসব উল্টো পুল্টো মন্তব্য করে আসছে, আমাদের নেতা সওগাতদার বিরুদ্ধেও বাজে মন্তব্য করছে।
আচ্ছা
আর এই বিভিন্নভাবে গালিগালাজ, আমি তো তীব্রভাবে নিন্দা জানাই যে এই ধরনের ছেলেরা আজকে একটা জায়গায় নেতৃত্ব দিতে দিতে আমাদের দলে আমরা welcome করেছিলাম, কিন্তু ওর মধ্যে যে এত নোংরা মন মানসিকতা সেটা তো আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা
যাই হোক, জানতে হবে সেটা কেন এটা করছে, সেটা বললে, খোলসা করে বললে ভালো হয় আর কি, যে ওর সমস্যাটা কোন জায়গায় হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এর আগে ওনার এই খিস্তি বা গাল দেওয়ার একটা ভিডিও ভাইরাল হয়, মানে তিনি বিরোধী দলের আইএসএফ এর এবং তিনি মহিলা। তারপরেও আবার এক আপনার এক ব্যবসায়ীকেও গালাগালি দেওয়ার ভিডিও ভাইরাল, মানে অডিও ভাইরাল হয়। তারপরে ফের একটা ভিডিও সম্ভবত কালকে ভাইরাল হয়েছে যে আইএসএফ এর বিধায়ককেও অকথ্য ভাষায় গালাগালি দিয়েছেন। এবারে তৃণমূলের কর্মাধ্যক্ষ বা তৃণমূল নেতা তিনিও ছাড় পাচ্ছেন, অর্থাৎ আপনি। তো এই কি বলবেন আসলে, উনি তো দলের লোককেও ধরুন শেষ অবধি ছাড়ছেন না।
হুম। জানি না আর কি হয়েছে, ওনার কি মতিভ্রম হয়েছে। আমার মনে হচ্ছে ওনার একটু মেন্টালি কোনো সমস্যা আছে। আমার মনে হয় একটু ট্রিটমেন্ট করা দরকার আছে ওনার। জানি না উনি কি বলতে চাইছে আর কিভাবে কি হচ্ছে, এটা বুঝতে পারছি না।
আচ্ছা, এই পোস্ট হওয়ার পরে যেহেতু সেখানে আপনার নাম উল্লেখ আছে সরাসরি, তো তারপরে আপনি ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন বা আপনাদের পর্যবেক্ষক সওকাত মোল্লা সাহেবকে বিষয়টা জানিয়েছেন?
আমি দাদাকে, আমি আমার নেতা, আমার সওগাত দাস যেহেতু আমার প্রিয় নেতা, আমি আমার নেতাকে আমি জানিয়েছিলাম যে দাদা এই ব্যাপার, আমাকে আমার জানি না কেন তা সে একজনের কাছ থেকে একটা সবজি দোকানদার থেকে টাকা মাল সবজি পেলো, তার টাকাটা দিল না, তাদের সঙ্গে তাদের বিবাদ থাকতে হতে পারে, কিন্তু এর মধ্যে আমাকে কেন গালাগালি দিল আর আমার মাকে কেন গালাগালি দিল, এটা একটু বিষয়টা একটু দেখা হোক।
হুম। আচ্ছা
তো তারপরে দাদা বিষয়টা বললো যে ঠিক আছে, এটা আমি দেখছি, এবং তুমিও পারলে একবার শুনে দেখো কি সমস্যা, তোমার এলাকার ছেলে, তোমার অঞ্চলেরই ছেলে, তোমাদের সঙ্গেই কাজ করছে, তা তুমি একবার শুনে দেখো।
আচ্ছা
আমি সেই সূত্রে ওনার কাছে গিয়েছিলাম একটু জানতে যে কেন এটা গালাগালি করলো। তো তারপরে তো উনি তো কোথায় চলে গেল, ওনাকে তো পেলাম না, ছুটে বেরিয়ে গেল, কি হলো বুঝতে পারিনি। তারপরে দাদা দাদাকেও কিছু বললো না। এখন দেখছি আমাদের প্রিয় নেতার নামেও দেখলাম বাজে বাজে মন্তব্য করছে।
হ্যাঁ, মানে নাম না করে আকার ইঙ্গিতে তিনি বোঝাতে চেষ্টা করেছেন।
আমরা হ্যাঁ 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 আকার ইঙ্গিতে সেইভাবে বোঝানোর চেষ্টা করছে। এই ধরনের নেতৃত্বকে, এই ধরনের লোককে আমরা তীব্রভাবে তীব্রভাবে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
আচ্ছা, ঠিক আছে মাননীয় কর্মাধ্যক্ষ সাহেব, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
শুভরাত্রি।
আচ্ছা।